Rajyan FM রহস্যময় রাতের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের শোনাবো এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা আমাদের ইনবক্সে পাঠিয়েছেন সুমন সাহেব। তিনি এক গভীর রাতে ঢাকা চট্টগ্রাম রুটের একটি বাসে ভ্রমণ করছিলেন, কিন্তু সেই যাত্রা ছিল তার জীবনের সব থেকে বিভীষিকাময় অভিজ্ঞতা। তো চলুন তার গল্পটি আমরা শুনি। যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। রাত তখন 11:20। নারায়ণগঞ্জের সাইনবোর্ড থেকে আমি বাসে উঠলাম। গন্তব্য চট্টগ্রাম। রাতের বাসে সাধারণত যাত্রী কম থাকে, আজও তাই। আমি জানালার পাশে বসে বাইরে তাকিয়েছিলাম। রাস্তার ল্যাম্পপোস্টের আলোয় চারপাশে অন্ধকার আরও বেশি গা ছমছমে লাগছিল। ড্রাইভার রহিম চাচা আর হেল্পার মানিক সামনের দিকে ফিসফিস করে কী যেন আলোচনা করছিলেন। বাসটা ধীরে ধীরে নির্জন রাস্তায় ঢুকে গেল। চারপাশে কোনো গাড়ি নেই, শুধু মাঝে মাঝে দূরের হেডলাইটের আলোয় গাছপালা আর পরিত্যক্ত দোকানগুলো দেখা যাচ্ছিল। আমি মোবাইল বের করে কিছুক্ষণ স্ক্রল করলাম, কিন্তু ইন্টারনেট কাজ করছিল না। হঠাৎ কেমন যেন একটা অস্বস্তি লাগলো, মনে হলো কেউ যেন আমাকে দেখছে। আমি ধীরে ধীরে পেছনে ফিরে তাকালাম। আশ্চর্যের বিষয়, যাত্রীর সংখ্যা বাড়তে দেখলাম। কয়েক মুহূর্ত আগে যেখানে 5 জন ছিল সেখানে এখন 6 জন, কিন্তু কেউই তো নতুন করে ওঠেনি। আমার বুক ধড়ফড় করতে লাগলো। আমি ড্রাইভারের দিকে তাকালাম, দেখি তার চোখেও আতঙ্ক। ঠিক তখনই বাসের বাতিগুলো হঠাৎ দপদপ করে জ্বলে উঠল, আবার নিভে গেল। বাসের পুরো ভেতরটা অদ্ভুতভাবে কেঁপে উঠল। আমি জানালার কাছে নিজেকে দেখতে পেলাম, কিন্তু আশ্চর্যের বিষয়, আমার পাশে আরেকটা অবয়ব। আমি আতঙ্কে পেছনে ঘুরে তাকাতেই দেখি বাসের শেষের সিটে ধোয়ার মতো একটা অবয়ব বসে আছে। অবয়বটা কাঁপছে, যেন ধীরে ধীরে গঠিত হচ্ছে। ড্রাইভার রহিম চাচা ভয়ার্ত গলায় বলল, ভাই আপনি নামবেন কোথায়? কিন্তু অবয়বটা কোনো উত্তর দিল না। কয়েক সেকেন্ড নীরব থাকার পর সেই ঠান্ডা কণ্ঠ বলল, আমি বরকত বলছি, কিন্তু এই রাস্তা তো আমার নয়।
গলার স্বর শুনেই আমার সমস্ত শরীর শিউরে উঠল। এই গলাটা যেন মানুষের নয়, ঠান্ডা, শূন্য আর কেমন যেন ভারী। আমি ঠান্ডা ঘামে ভিজে গেলাম। হেল্পার মানিক এবার জোরে বলে উঠল, চাচা, এই জায়গাটা এড়িয়ে চলতে বলছিলাম না? রহিম চাচার মুখ সাদা হয়ে গেল। তিনি হাত কাঁপতে কাঁপতে কোরআনের আয়াত পড়তে শুরু করলেন। সঙ্গে সঙ্গে বাসের বাতিগুলো আরও জ্বলতে শুরু করলো আর বাসটা বিকট শব্দ করে থেমে গেল। আমার গলা শুকিয়ে গেল। দৌড়ে নামতে চাইছিলাম, কিন্তু শরীর যেন জমে গেছে। ঠিক তখনই এক ঠান্ডা বাতাস আমার গায়ের ওপর দিয়ে বয়ে গেল আর কানের কাছে একটা ফিসফিসানি শুনলাম, আমি এখনও হারিয়ে গেছি। কোনো রকমে বাস থেকে নেমে পড়লাম। ড্রাইভার আর হেল্পার দুজনেই ভয়ে থরথর করে কাঁপছে। আমার পাশে একটা ছোট দোকানে গিয়ে গল্পটা বললাম। দোকানদার বৃদ্ধ লোকটি আমাদের কথা শুনে দীর্ঘশ্বাস ফেললেন। তিনি বললেন, বরকত ছিল এই রুটের এক অভিজ্ঞ বাস ড্রাইভার। বছর তিনেক আগে এক গভীর রাতে সে চট্টগ্রাম যাচ্ছিল, কিন্তু বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। সেই দুর্ঘটনায় বরকত সহ 15 জন মারা যায়। তার লাশ পাওয়া গেলেও লোকমুখে শোনা যায় তার আত্মা এখনও এই রাস্তায় ঘুরে বেড়ায়, কারণ তার যাত্রা শেষ হয়নি। আমার গা শিউরে উঠল। তাহলে কি আজ বরকত আমাদের বাসে উঠেছিল? সে কি শুধু নিজের শেষ যাত্রা শেষ করতে চেয়েছিল, নাকি আমাদের বাসকেও ওই অন্ধকারে টেনে নিতে চেয়েছিল? এই গল্পটি শোনার পর আপনারাই বলুন, এটা কি শুধুই গল্প নাকি সত্যিই অতৃপ্ত আত্মার মাঝে মধ্যে আমাদের চারপাশে ঘুরে বেড়ায়? আপনারাই বলুন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনার যদি এমন কোনো অভিজ্ঞতা থেকে থাকে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। Rajyan FM-এ তুলে ধরবো আপনার গল্প। Rajyan FM, যেখানে রাত শুধু রাত থাকে না, গল্প হয়ে জেগে ওঠে। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রহস্যময় গল্প নিয়ে।